আমি আমার মুর্শিদের দরবারে ছিলাম দীর্ঘদিন প্রায় এক যুগ থাকা অবস্থায় আমি আমার মুর্শিদের শেভ করতাম একদিন পরে পরে তার শেদ আমি নিজে করে দিতাম তো শেপ করার পরে ওই যে ব্লেড দিয়ে শেপ করলেন যে ছোট ছোট চুল মোবারক এবং দাড়ি মোবারক এবং নখ মোবারক এগুলো যে কাটতাম এগুলাকে আমি ব্লেডের যে কাগজটা থাকে ওই কাগজে পুড়িয়ে বানাইয়া একটা হর্লিসের ডিবার মধ্যে রেখে দিতাম যে পরবর্তীতে কোনো কাজে লাগবে বা যত্ন করে রাখবো ভবিষ্যতে আমি যখন মসজিদের দরবার থেকে চলে আসলাম এক বছর পার হয়ে গেল তখন তো আমার ওই জিনিসপত্রগুলো গুলো আনি নাই তো ওই জিনিসগুলা হরলিক্সের ডিবার ভিতরে আপনার আমার লাইব্রেরি করে আমার লাইব্রেরির আলমারির ভিতরে হরলিক্সের ডিবাটা ছিল একদিন এক বছর অতিক্রম করার পরে আমার আমাকে বললেন বাবা আমাদের জন্ম তারিখ নাই আপনার কাছে জন্ম তারিখ তো ছিল ডায়েরির মধ্যে ডায়েরি তো ওই লাইব্রেরির মধ্যে ওই আলমারির ভিতরে তো আমি বললাম ছিল তো এখন তো আমার কাছে কিছু নাই এক কাছে ছিল কিন্তু এখন তো কিছুই নাই কিন্তু জবাবটা দিচ্ছি যে ছিল নাই কিন্তু আমার মধ্যে এমন বেশি অ্যাকশন করছে এটা এমন বেশি মনের মধ্যে কষ্ট দিছে যে আমি বাসা বর্ণনা করতে পারবো না ভীষণ যে আজ সর্বহারা কেন আমার কাছে ছিল কিছুদিন যাওয়ার পরে বাগ দরবার শরীফের ওই দায়রা শরীফের যে মাঠ ওই মাঠ আমরা খরিদ করলাম করার পরে যে মাঠের যার কাছ থেকে জমি খরিদ করেছিলাম আপ্তু করে নাম তার তো টাকা পয়সা দিয়ে জমি দলিল করছে সে আমাদের ম্যানেজার মৃত্যুর পরে সে আইসা দাবি করলো যে কিছু টাকা বাকি ছিল আমি বললাম ঠিক আছে যদি আপনার টাকা পাওনা থাকে ম্যানেজারের ডায়েরি খুঁজা দেখি ডায়েরিতে লেখা থাকলে টাকা পাবেন এরপরে ম্যানেজারের দায়িত্ব পালন করতেছিল চঞ্চল বিহার তা চঞ্চল বিহারে বললাম আলমারি খুলে দেখেন তো ওই ম্যানেজারের ডায়েরি পান কিনাম উনি ম্যানেজারের ডায়েরি খুলছে খুলে দেখে পরিষ্কার লেখা আছে আপতুর টাকা পয়সা দেওয়া শেষ আপতু সামনে ছিল শুন নেই তার তাই কিন্তু আমি আলমারির কাছে গিয়ে দেখি আমার ওই ডায়রি যে ডায়েরি চন্ডপাড়া আপনার আলমারির ভিতরে ছিল লাইব্রেরি আলমারির ভিতরে এই ডায়রি এখানে স্টিল আলমারির ভিতরে ঢুকলো কেমনি আমার ওই ডায়রি পাইলাম বাবাজারে কিছু ছবি মুবারক ছিল পাইলাম মানে যা হারাইছিলাম আস্তে আস্তে পাওয়ার শুরু হলো এরপর একটা হরলিসের ডিব্বা পাইলাম যে হরলিসের কোটার ভিতরে আমি সেভ করার জিনিসপত্র গুলা রাখছিলাম সব পাওয়ার পরে আমি খুশি হয়ে গেলাম সুক্রিয়া আদায় করলাম কাগজ বিশ্বাসের উপরে পুড়িয়াগুলা খুললাম ওই যে ব্লেডের কাগজের মধ্যে যে পুরিয়া বানাই বানিয়ে রেখেছি এগুলা খুলে খুলে ওই মানে পরিষ্কার করতেছি চাকাগুলা ভাইয়া আর সব চুলগুলা পশমগুলা সব পরিষ্কার করতেছি এত খুশ গ্রান বের হয়েছে এখন আমার কাছে এগুলা সংরক্ষিত আছে যে বাইকগুলো দেখবেন কি গ্রান বের হয় আমি ঘটনাটা আশেগ রাসুলদেরকে বলেছিলাম যে দেখেন রেখে আসলাম ফরিদপুর চন্দ্রপাড়ায় একটা আলমারির ভিতরে আর এখানে এসে পাইলাম আরামবাগে আর একটা স্টিল আলমারির ভিতরে আমার সেই কোর্টে দিল কি আনলো এখানে তালা সামি লাগেনা এটা কি অলৌকিক ঘটনা নয় আজকে বলার কারণ যেটা গত সপ্তাহে দুই তিন দিন আগের ঘটনা চন্দ্রপুরের আহমাদুল্লাহ এর বড় মেয়ের বড় ছেলে ফজলু করে নাম আমার কাছে থাকতো এখানে সে তিন চার দিন আগে দরবারে আসছে এখানে আইসা আমাকে ওই হলিসের ডিবাটা যেটার মধ্যে দাড়ি মোবারক চুল মোবারক বা স্মৃতি গুলা রেখেছিলাম ওই ডিবাটা নিয়ে আসছে আইসা বলল আপনি চলে আসছেন পরে আমি এটা যত্ন করে নিয়ে আমাদের বাড়িতে রেখে দিয়েছিলাম এটা আমার বহন করে সম্ভব না আপনি রাখেন আপনারটা আপনি ফেরত নেন এটা দেওয়ার আগে অলরেডি আরেকটা আমাকে দেওয়া হয়েছে কি বলতেছে আপনি বিষয়টা বুঝছেন তো আমাকে একটা হরলেসের ডিব্বা দেওয়া হয়েছে দাড়ি মোবারক দেওয়া হয়েছে চুল মোবারক দেওয়া হয়েছে নখ মোবারক দেওয়া হয়েছে এবং খুব সেন খুশ সব পেয়েছি এরপরে হরলিক্সের ডিব্বা আসলো কোথা থেকে আমি তো রাখছি একটা দুইটা তো রাখি নাই কি আশ্চর্য মনে হয় অলৌকিক মনে হয় আমাকে সে দুইটা দিয়ে আমি মানে বুবা সেজে গেছে ধরি কিভাবে সম্ভব তো আমার মনে পড়লো আলোচনা করলাম দেখেলাম যে দেখো আল্লাহ কি পারে আমি কি আল্লাহর এই নিয়ামতটা অস্বীকার করতে পারবো রাসুল সাল্লা ইসলামের জমা নাই সমস্ত সাহাবাদেরকে শিক্ষা দিছিলেন বর্গদের জন্য যেখানে যা করো বলে করো

ওইখান থেকে অলঙ্কার গুলারে খুলে নিয়ে অন্য জায়গায় লুকিয়ে রাখছে পরের দিন এক জায়গায় বেড়াইতে যাওয়ার কথা তো মহিলার উনি বলছে যে বেড়াইতে যাওয়া সব রেডি করো মহিলা গোসল টুসল করে জামা কাপড় বেরে তার এই অলঙ্কার পত্র বিসমিল্লা করে ওইখানে হাত দিছে দিয়ে যে সত্যি সত্যি সব অলঙ্কার ওইখানে আছে স্বামী যে নিয়ে গেছে মহিলা তো জানে না তো স্বামী আসছে স্বামী তুইটা দেখার কথা মানে আজকে বিসমিল্লা ছোটানো আইসব দেখেছি আরে এর গলার মধ্যে তো সব আছে ফের দৌড়ায় গেছে যে যেখানে লুকাইছিলাম এটা কোথায় আছে দেখি আসলি গিয়া দেখি ওইখানেও তার সে অলঙ্কর আছে তপর মহিলার জ্বরে কাইন্দে দিছে গ্যা বলে আমাকে রাষ্ট্রকের কাছে নিয়ে যাওয়া হলো আমি মুসলমান হবো সম্মানিত আশিকার সুরে ওই রাষ্ট্রলের ওই বিদ্যা যেখানে আছে সেখানে ই হলো কি ঘটে ঘটে থাকে